আইসে টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, প্লাস্টিকের ছিঁড়া জুতা, লোহা টিন আইসে।
দাদা দাঁড়ান দাঁড়ান।
কি নিয়ে আসছেন এগুলা? লোহা টিন, বই খাতা নিয়ে আসেন, এগুলা তো কোনো দামই পাবেন না।
আরে দাদা এগুলো মাপেন না, দেখেন না কত হচ্ছে।
কি নিয়ে আসছেন এগুলা? এগুলো তো 8-10 টাকা পাবেন না। ওই তো বাইক, ওটা তো পুরানো হয়ে গেছে, ওটা দিয়ে দেন। 25 টাকা করে কিলো দিয়ে দিচ্ছি, পোষায় যাবে আপনার।
ঠিকই বলছেন, এই বাইকটা থাকলে আমার কাজ করতেও অসুবিধা হয়, আর নষ্ট হয়ে পড়ে আছে, তার থেকে বলো দিয়েই দিই।
হ্যাঁ হ্যাঁ ওটাই, 25 টাকা করে কিলো দিয়ে দিচ্ছি, 15-20 কিলো হবে। 500 টাকা তাহলে দিয়ে দিচ্ছি, রাখেন। হ্যাঁ না।
500 টাকা? 5 বছর আগে এই বাইকটাই কিনছিল 40,000 টাকা দিয়ে, আর এখন 500 টাকা?
আরে দিদি আমার লস হয়ে যাবে, এখানে অনেক কিছু বাদ যাবে, প্লাস্টিক, এই যে রাবার টাবার আছে। নেন নেন, আরও 200 টাকা নেন।
কি বলছেন, 700 টাকা মাত্র?
আর কি বলবো, আপনিও পারেন। নেন নেন, আর 200 টাকা নেন, আর কিছু বলেন না। হ্যাঁ নিয়ে গেলাম তাহলে।
আর ওই প্লাস্টিকগুলো নিয়ে যান,
আজকে যে কামাই হয়েছে, আবার ওগুলা নিবো? থাক দিদি, আজকে আর নিবো না, কালকে আসবো। আইসে টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, প্লাস্টিক। না, এইবারে প্লাস্টিকগুলো তো নিয়ে যেতে হবে। দিদি প্লাস্টিকগুলা?
ওই যে ওখানে প্লাস্টিকগুলো রাখা আছে, নিয়ে নেন।
দিদি ওজনে তো হচ্ছে না, আর কিছু নাই? তা হচ্ছে না দিদি, দেখেন আর দু একটা বোতল আছে নাকি, তাহলে হয়তো হয়ে যাবে।
আর তো নাই, লাস্ট একটাই ছিল, ওটাই নিয়ে আসলাম।
আর কিছু নাই? এটা তো ওজনেও হচ্ছে না, আর কিছু একটা হলে হয়ে যেত। দিদি ওই যে চেয়ারের উপর যে প্লাস্টিকটা আছে ওটাই নিয়ে আসেন, তাহলেই হয়ে যাবে।
ও ওইটা, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ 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 এবার হয়ে গেছে। এই যে দিদি, এটা নেন।
মা, চেয়ারের উপর যে মোবাইলটা রাখলাম, মোবাইলটা কোথায় গেল?
আরে ভাঙাচুরার লোক আসছিল, মোবাইলটা দিয়ে দিছি। দেখ কত বড় একটা গামলা দিছে, দেখ। কি করবো বল, তরকারি রাখার গামলা নাই। আর এই নে 900 টাকা।
কিসের 900 টাকা?
তোর বাইকটা ওখানে পড়েছিল, তার মধ্যে নষ্ট হয়ে গেছে, আমার কাজেরও কত অসুবিধা, তার জন্য ভাঙাচুরা লাগ দিয়ে দিছি।
কি 30,000 টাকার ফোন, বাইক তুমি সব দিয়ে দিছো এই গামলা দিয়ে?